জাম্বুরার দাম পাইছেন না?
পাইছি।
হ্যাঁ?
পাইছি আব্বা।
এত জাম্বুরা আমার লাগতো না। জাম্বুরা সবজি নেন গা, টাকাও নেন গা আপনি। আমার শুধু একটা দিয়ে দেন।
না গো।
নেন, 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 নেন।
আব্বা, না গো।
নেন, নেন, আপনার আমি দিছি খুশি হয়ে।
আব্বা।
আমি খুশি হয়ে দিছি। একজন মানুষের মুখে হাসি ফোটাতে লক্ষ টাকার প্রয়োজন নেই, আপনি 1000 টাকা দিয়েও কারো কারো মুখে হাসি ফোটাতে পারবেন। এই চাচা এই বয়সে এসেও কিন্তু কাঁধে করে নিয়ে তার নিজের ব্যবসা নিজে করছে। জাম্বুরা?
জাম্বুরা।
কত করে?
200 টাকা আলি।
কি? তাহলে পার পিস কত করে পড়ে?
পিস 50।
50? আরে গাইমা তো শেষ চাচা।
জি হয় চাচা।
দেই একটু এদিকে তাকান তো।
আরে
নাক দিয়ে তো এটা ঘাম পড়তেছে লাগে।
আরে।
200 টাকা হালি কম হয় না?
কম তো বেচলাম না, হুত কইলাও আব্বা তুমি।
বলেন, আপনি বলেন, কমে।
আপনি কইলা কয় বাজান।
না, আপনি বলেন।
আপনি নিতে, আপনি কইলা কয়।
হ্যাঁ?
আপনি কইলা কয়।
আমি যে নিতাম।
ও, আমার যদি লোয়া বুঝে পড়ে তো দিলিম, লোয়া দরে যদি হয়ে যাতে দিলিম, আর লোয়া দরে কম হইলে তো হতো না।
তো আমার কাছে তো চাচা টাকাই নাই, এমনি একটা খাইতাম কইছিলাম।
বাবা রে, হুত আমি লইয়া আনছি রে হুত।
এদিকে তাকাইন কি?
আমি তো লইয়া আনছি রে হুত।
কত টাকা করে আনছেন আপনি? এনে কত টাকার মাল?
25 টাকা করে কিনে আনছি।
25 টাকা করে। আর কাঁধে নিয়ে নিয়ে তো হাইটা হাইটা বেচতে হয়, হ্যাঁ?
হয়। আমি 25 টাকা পিস আনছি।
25 টাকা পিস। তো আজকে কি 25 টাকা লস করবেন একটা খাওয়ায় আমাদের?
বুঝছি, ভূত খাওয়াইতাম না, আমি তো বনি করছি না মাল নিয়ে আইছি।
এখন যদি বনি করতেন তাইলে কি খাওয়াইতেন? দাঁড়ান না, দাঁড়ান, নিয়াম তো আমি।
বনি করলে তো এটা হাত করা।
আর এগুলা কি? আর এটা লেবু কিভাবে?
লেবু? লেবু 15 টাকা আলি।
কম হইতো না?
কত রে ভূত?
আপনি বলেন।
হইল আপনি হইল।
এইদিকে তাকাই কথা বলেন, সমস্যা নাই চাচা।
হইল বাজান, বাজান, হইল আপনি হইল।
চাচার পায়ে দুইটা দুই জোড় জুতা কেন?
কিতা করবা যে দুই দোকানের দুই ভাবে সবাই ফাড়ি গেছে 2000 তো দোকানের তোলা।
হ্যাঁ।
দোকান তোলা ওলাইছি রে।
পরে এগুলা কই থেকে আনছেন?
আমারও আছে, বাড়তে নু আনছি।
বাড়ির থেকে। ও, নামাজ পড়েন চাচা?
ইনশাআল্লাহ, আমি তো নামাজ আল্লাহ, এখন তো আল্লাহ পাক।
এটাই দেখা যায় আপনি কত সুন্দর, হ্যাঁ, টুপি জুব্বা লাগায় তারপরে বিক্রি করতেছেন। কত টাকা বিক্রি হয় দৈনিক?
এটা ঠিক নাই, ও লইছি আমি 1500 টাকার মাল, এগুলো আল্লাহ যদি বেচাইন তে 2000 বিকতে পারে।
2000 টাকা। ও, এমনি 1500 টাকার মাল?
1500 টাকার মাল।
কি কন, বেশি হয়ে যায় না?
বেশি নে, মালর দাম টান। কিন্তু জমানা কঠিন।
চাচার ছেলে মেয়ে আছে?
আল্লাহর মাল আল্লাহ দিছে না, আছে অর্ধ বছর।
কয়জন?
তিন ছেলে।
আর মেয়ে?
চাইর মেয়ে।
ও, তো আপনার এই সংসারটা চালাইতে হয়?
সংসার চালাইন লাগে, হুরুতারে পড়াইন লাগে রে বাবা।
ওরারে, ছোটরারে? তো চাচা, আজকে কয় আলি নিতাম? কত করে কইছেন আলি?
200 টাকা আলি কইছি বাজান।
200 কম হইতো না?
কম কত?
ছোট ছেলের মতো।
হ্যাঁ।
আর এমনিতে দিতেন না?
অবশ্যই আমার ছোট ছেলের লাগা লাগে তোমার, আসলে ছোট ছেলের মতোই করে আমার ছোট ছেলে ওলা অত বড় আপনার
আমার সমান। কি করে উনি? ছোট ছেলে?
পড়ে।
পড়ে কিসে?
তোমার বিএ।
বিএ পড়ে। এদিক থেকে দুই আলি তোলো নাকি? দুই আলি দিয়ে দেন। পলিথিন আছে না?
দুই আলি নিতে।
কি চাচা, দুই আলি দিছেন?
দুই আলি।
হ্যাঁ?
দুই আলি দিছি নি বাজান?
দুই আলি হইছে? ল, ব্যাগটা ল, হাতে ল।
দেবো। দেবো রে, উৎপালাইলে দেবো।
সাতকরা আছে নি? সাতকরা?
সাতকরা।
ধর।
এই ভালো না?
ভালো, ভালো।
এটা ধর, মোবাইলটা ধর। তো এইভাবে বান্ধে একটা।
আলি 80 টাকা, আলি হইছে, আলি হইছে, 40 টাকা।
তো চাচা, দাম কত হইলো?
দাম?
চাচা, ঘাম পড়তেছে তো আপনার ইয়ে দিয়া বায়া বায়া।
ও গামরা বেচিলাম।
হ্যাঁ?
বা গামরা বেচিলাম।
কইতেছে আপনার ঘাম পড়তেছে তো।
ওই রকম বাজান।
আজকে নামাজ পড়ছেন ফজরের?
ফজরের নামাজ পড়ছি, তোমার তাহাজ্জুদের নামাজ পড়ছি।
সব পড়ছেন? আপনি এই সংসারটা চালান না? ও। তাইলে চাচা নেন। তো চাচা, এই এত এত জাম্বুরা,
সব জাম্বুরা লাল হইব।
এই এত জাম্বুরা তো আমি নিয়ে খাইতে পারতাম না।
হ্যাঁ, তে কত, কত আনতা?
না, সবটি তো কিনছি, হ্যাঁ। তো এখন কি করার, কোন তো?
নৌকাই ভালো হইব, ভালো হইব,
ভালো হইব না? আচ্ছা, আচ্ছা, তো চাচা ভালো হইলে নেই, হ্যাঁ?
ভালো হইব।
যান গে আপনি, আসসালামু আলাইকুম।
10টায়।
শুনা দেন, শুনা দেন। নামে রাখেন এইদিকে চাচা একটু। চাচা, টাকা তো পাইছেন, জাম্বুরার দাম পাইছেন না?
পাইছি।
হ্যাঁ?
পাইছি।
এত জাম্বুরা আমার লাগতো না। জাম্বুরা সব নেন গা, টাকাও নেন গা আপনি। আমার শুধু একটা দিয়ে দেন।
না।
নেন, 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 নেন। নেন, নেন, আপনার আমি দিছি খুশি হয়ে। আমি খুশি হয়ে দিছি। ঠিক আছে চাচা? এদিকে তাকান। আপনি এদিকে সবজি নেন গা, নিয়ে বেচে আজকে যেটা লাভ হইব, এটা দিয়ে একটা সুন্দর করে পাঞ্জাবি কিনবেন।
পাঞ্জাবি।
হ্যাঁ, কিনা নিবেন, হ্যাঁ?
মাশাআল্লাহ।
ওকে। তো আপনি এই সংসারটা চালান না? জি। ছেলে যদি বড় হইতো, খুশি হইছেন?
খুশি।
হ্যাঁ, একটা শুধু হাতে দিয়ে দেন পলিথিনে করে। একটাও লাগতো না নাইলে চাচা?
না বাজান।
হ্যাঁ?
বাজান না, একটা খাওয়া, একটা খাইয়া কইবা আমি।
হ্যাঁ।
বুঝছো না তো?
হ্যাঁ।
ওটা খাইয়া আল্লাহর মনে হয়।
<laughs> ও, তাহলে দাম তো পাইছেনই, হ্যাঁ? যান গে আপনি।
আলহামদুলিল্লাহ বাবা।
দোয়া রইল। ওকে, আসসালামু আলাইকুম। 200 টাকা আলি, হ্যাঁ?
জি।